সৌদি আরবের জেদ্দায় জমকালো আয়োজনে অনুষ্ঠিত হলো রেড সি ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল ২০২৫। আর এই আসরে বিশেষ অতিথি হিসেবে হাজির হয়ে সবার নজর কেড়ে নেন বলিউড তারকা কার্তিক আরিয়ান। বিশ্বখ্যাত বহু শিল্পীর সঙ্গে একই মঞ্চে তার উপস্থিতি উৎসবে বাড়িয়ে দিয়েছে বাড়তি উচ্ছ্বাস। উৎসবের পঞ্চম আসরে কার্তিক অংশ নেন একটি বিশেষ ইন কনভারসেশন সেশনে। এখানে তার সঙ্গে ছিলেন ইদ্রিস এলবা, অ্যান্থনি হপকিন্স, নিকোলাস হোল্ট, রিজ আহমেদ, ড্যারেন আরোনফস্কি ও এডগার রামিরেজ সহ আন্তর্জাতিক অঙ্গনের স্বনামধন্য ব্যক্তিত্বরা। সেশনে কার্তিক কথা বলেন অভিনয়ের প্রতি তার নিজস্ব দৃষ্টিভঙ্গি, বিভিন্ন ঘরানার চলচ্চিত্রে কাজ করার অভিজ্ঞতা এবং বৈশ্বিক দর্শকের কাছে ভারতীয় সিনেমার ভাষা কিভাবে আরও ব্যাপক হয়ে উঠেছে এসব বিষয় নিয়ে। আলোচনার পাশাপাশি নজর কেড়েছে তার রেড কার্পেট লুকও। বেজ রঙের স্লিক ব্লেজার, নীল স্ট্রাইপযুক্ত সাদা শার্ট, নেভি ব্লু প্যান্ট ও প্রিন্টেড মেরুন টাই, পুরো লুকটিতে ছিল স্মার্টনেস আর নীরব আভিজাত্যের মেলবন্ধন। সঙ্গে বাদামি জুতো আর নিখুঁতভাবে সাজানো চুল তাকে আরও আকর্ষণীয় করে তুলেছে। ইনস্টাগ্রামে ফেস্টিভ্যালের স্টুডিও সেশনের কিছু ছবি পোস্ট করে কার্তিক লিখেছেন, রেড সি ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালের গেটি ইমেজেস স্টুডিও থেকে ফ্রেশ।